মানসিক রোগ শারীরিক রোগের মতোই একটি গুরুত্বপূর্ণ সমস্যা, কিন্তু আমাদের সমাজে এটি নিয়ে সচেতনতা এখনও কম। মানসিক রোগের লক্ষণগুলো সঠিকভাবে চিহ্নিত করা গেলেও দ্রুত চিকিৎসা গ্রহণ করা সম্ভব, যা রোগীকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সাহায্য করে। মানসিক রোগের লক্ষণ। মানসিক অসুস্থতার জন্য লক্ষণ ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তবে কিছু সাধারণ লক্ষণগুলো হলো: অতিরিক্ত দুশ্চিন্তা বা উদ্বেগ, সব কিছু নিয়ে অতিরিক্ত ভয় পাওয়া বা অস্থির থাকা, দীর্ঘস্থায়ী দুঃখবোধ, দীর্ঘ সময় ধরে দুঃখী থাকা, আত্মবিশ্বাস কমে যাওয়া, আচরণগত পরিবর্তন, হঠাৎ রাগ বেড়ে যাওয়া, আগ্রহ কমে যাওয়া, অস্বাভাবিক আচরণ করা, ঘুমের সমস্যা, অতিরিক্ত ঘুমানো বা একেবারে না ঘুমানো, খাদ্যাভ্যাসের পরিবর্তন, অতিরিক্ত খাওয়া বা একেবারে না খাওয়া, অন্যের সাথে কথা বলতে অনীহা, সামাজিক যোগাযোগ এড়িয়ে চলা, অতিরিক্ত ভয় বা কল্পনা করা, অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে সন্দেহ করা বা ভৌতিক কিছু দেখতে পাওয়া, নিজেকে বা অন্যকে ক্ষতি করার চিন্তা, আত্মহত্যার প্রবণতা বা অন্যকে আঘাত করার চিন্তা করা। মানসিক রোগের কারণ। মানসিক রোগ হওয়ার পেছনে নানা কারণ থাকতে পারে। জিনগত কারণ, পারিবারিকভাবে মানসিক রোগের ইতিহাস থাকলে ঝুঁকি বেশি। মানসিক আঘাত বা ট্রমা, শৈশবের কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা দুর্ঘটনা থেকে তৈরি হতে পারে। অতিরিক্ত স্ট্রেস, দীর্ঘমেয়াদী মানসিক চাপ থাকলে সমস্যা দেখা দিতে পারে। মাদক বা অ্যালকোহল আসক্তি, এগুলো মানসিক অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। মানসিক রোগীদের করণীয় চিকিৎসা। চিকিৎসকের পরামর্শ নিন, সায়েন্টিফিক বা মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন, ওষুধ গ্রহণ করুন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিডিপ্রেসেন্ট বা অ্যান্টিসাইকোটিক ওষুধ গ্রহণ করতে পারেন। পরিবার ও সমাজের সহায়তা করুন। মানসিক রোগীদের পাশে থাকা এবং ভালোবাসা দেওয়া জরুরি। স্ট্রেস কমানোর চেষ্টা করুন। মেডিটেশন, ব্যায়াম, যোগ ব্যায়াম বা মনোযোগী জীবনযাপন মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারে। স্বাস্থ্যকর খাবার খান। ফলমূল, সবজি, ওমেগা থ্রি যুক্ত খাবার মস্তিষ্কের জন্য ভালো।
কিভাবে মানসিক রোগীদের সাহায্য করবেন? তাদের সাথে ধৈর্য ধরে কথা বলুন। রাগ বা বিরক্ত না হয়ে সহানুভূতির সাথে আচরণ করুন। তাদেরকে একা থাকতে দেবেন না। মানসিক রোগীরা একাকিত্বে বেশি ভোগে, তারাই তাদের সময় দিন। নেতিবাচক মন্তব্য করবেন না। তুমি তো পাগল নাকি, এমন কিছু না কথা এড়িয়ে চলুন। পরিবারের সকলে সচেতন হন। পরিবারের সদস্যরা বুঝতে পারলে রোগী দ্রুত সুস্থ হয়ে উঠবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।